চালু করে দাও না।
না, কম্পিউটার চালু করতে হবে না, স্কুলে যেতে হবে না।
আরে বৃষ্টি নামছে তো, স্কুলে গেলে তো আমার শরীর খারাপ হবে, তারপর আবার জ্বর হবে, কাশি হবে, তারপর আবার ডাক্তারখানায় নিয়ে যাবে। আর সকালে তো তোমার কাছে পড়েছি, রাত্রিবেলা দিদি ভাইয়ের কাছে মনে হয়।
তাই?
হুম।
তো স্কুলে একটু বৃষ্টি কমলে, এখন তো হালকা বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না অত বৃষ্টি। বৃষ্টি কমলে স্কুলে যাবে, হ্যাঁ?
হুম।
যাবে না কেন?
আর আমার জ্বর হতে পারে।
জ্বর হতে পারে? জ্বর তো হয়নি তো, যদি হয় তখন দেখে।
বৃষ্টি কমবে যখন তখন যাবো।
বৃষ্টি কমলে তখন যাবে তো?
হুম।
ম্যামকে আর ফোন করতে হবে না তো স্কুল থেকে?
না।
ম্যাম তো সেদিনকে ফোন করেছিল।
কে?
ম্যাম ফোন করে বলছে, বর্ণিতা কেন স্কুলে আসছে না, বর্ণিতা কেন স্কুলে আসছে না।
আমি তো কালকে গেছিলাম স্কুলে।
তোমার তো কাল মানে অনেকদিন আগের কাল। হ্যাঁ।
তুমি তো বলতে পারো।
পড়েছিল, দেখতেও পাও না।
একটু টাকাও খরচ করতে পারে না।
ই বাবা,
কি বলো?
একটু টাকাও খরচ করতে পারে না।
কি কি খরচা করবো বলো তাহলে?
টাকার এই টাকাটা বিক্রি করে তারপর অন্য টাকা হবে।
পাগলি রে, টাকা দে।
নেই।
কে?
কি করবো আমি? সাইকেল নেবো?
কি কি হলো? ফোন ছাড়, ছাড়, ফোন ছাড়।
চার।
এ মা, দেখ ফোনটা কি করলো, ক্যামেরাটা খারাপ হয়ে গেল। এরকম করছিস, চেয়ার ঘুরে পড়ে গেলে বুঝতে পারবি।
দাও না, দাও না।
কি দেবো?
একটু।